কি হয়েছে? কি হয়েছে? আরে কারে ডাকতেছ? ওখানে তো কেউ নেই।
পড়ে যাবো। আর চিল্লাচ্ছ কেন? বাতাস খেয়ে এখন জোর হয়েছে নাকি গায়ে? কি কোথায়? ওরে আঙুলটা ছাড়ো, আঙুল ধরা। আগো আগো,
খতম।
আরে বাবা রে, আঙুল ভেঙে দিছে। এই এই, কি প্রবলেম, কি হয়েছে মাথা? এই এই নারকেলের তেলটা নিয়ে আয় তো, একটু মাথায় লাগাই দেবো নারকেলের তেল। কে মারেছে? কে কে মারেছে? তোমার মাথা গরম হয়ে গেছে, আমি বুঝতে পারছি। এই যে মাথা গরম হয়ে গেছে, তোমার মাথা গরম হয়ে গেছে। আজকে আজকে আবার পাগলামি শুরু করে দিচ্ছ। কোথায় যাবা? বদ্রীনাথ যাবা? বদ্রীনাথ কোথায় যাবা? ভোলে বাবার কাছে যাবা? ভোলে বাবা, ও বাবা, ঝাটার বাড়ি দেব, ঝাটার বাড়ি, ঝাটার বাড়ি। ও শালারা, ঝাটার বাড়ি, ঝাটার বাড়ি দেব। আয় আয় রেণুকা, কি মজাক করো আমার সাথে? মজাক মজাক করো আমার সাথে? হ্যাঁ মজাক করো, কান্নাকাটি করছো, তোমারে ভোলে বাবা ধরে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? তোমারে ধরে নিয়ে যাবে, বাড়াবাড়ি করবা, ভোলে বাবা তোমারে ধরে নিয়ে যাবে।
কোনো শালাও পারবে না, অত মুখ কথা কয়ে না,
ভোলে বাবা, পুলিশ ডেকে নিয়ে আয় তো।
অং বং ভালো জানে।
পুলিশ নিয়ে আয়, দেখে কত বড় পুলিশ আছে।
শোনো, তুমি তুমি চিল্লালে পুলিশ তোমারে ধরে নিয়ে যাবে, বুঝতেই পারবা।
আমার দ্বারে আসে জাটা ধরে ধরি কর আর ধাও ধরে কোপাবো।
বলেন কি?
ওরে বাবা রে, এ তো সেই লোক রে। দাঁড়াও, তোমারে ভোলে বাবারে দিয়ে ধরাই দেবো, দাঁড়াও।
বাবা ধরাই দিস, তোর বউরি ধরাবো, তোরে ধরাবো।
পুলিশ তোমারে ধরে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? দাঁড়াও, তোমারে পুলিশের ব্যবস্থা আমি করে দিচ্ছি। এই পুলিশের ব্যবস্থা।
ধরি বাড়ি ডাটা ধরি
তাহলে পুলিশে ডেকে নিয়ে আসবো?
হ্যাঁ, তুই তাহলে পুলিশে ডেকে যে
তাহলে ডেকে নিয়ে আসি পুলিশে। এই
ডাটা ধরে
সকালবেলায়
সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে গেটের সামনে ধরে,
ডাটা
পুলিশে বলবি যে সকালবেলায় গিয়ে আমি এই যে খাইয়ে দাইয়ে এখন বাবুর মতো বসিয়ে রেখেছি আর আমারে মারছে। তাহলে কি পুলিশে ডাকবি, ডেকে বলবি সব খুলে খুলে বলবি যে এরকম মারছে আর মারার জন্য ইয়ে করছে।
ওই সামনে গেটের ধারে ঘুরে বেড়াচ্ছে, তাহলে ডেকে নিয়ে আসি পুলিশকে। যাবো?
মারতেছে।
ডেকে নিয়ে আসি তাহলে।
দেখেছিস তো কিরকম জোর হয়েছে, খেয়ে দেয়ে গায়ে জোর হয়ে গেছে এখন, তাই না? মারা ধান্দা নাই, শুধু মারে। তারা মাথাটা ঠান্ডা করে দিই, নাই দেখা গেল গ্রামের লোক মারতে চলে গেল।
এইটা কি কোনো কথা?
তারা এই ঝাঁটা ফাটা দিয়ে মারতে তো দাঁড়াও, আর দাঁড়াও আমি ভোলে বাবার কাছে সব বলে দেবো। লোকনাথ বাবা, ভোলে বাবা সবাই আসছে তোমার মাথা ঠান্ডা করতে, ব্রহ্মা বিষ্ণু সব আসছে। আসলে তখন কি করবা তুমি? হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না নাকি ভোলে বাবা ব্রহ্মা বিষ্ণু কেউ কিছু করতে পারবে না? দাঁড়াও আসছে সব,
কিভাবে দেখাচ্ছে তো দেখাও কিভাবে।
কিছু করতে পারবে না মানে আসে তোমারে দেখো কি করে, তোমার কি করবে দেখো।
করুক
তুমি এইভাবে চিল্লালে তারপরে কিন্তু তোমারে নিয়ে যাবে কিন্তু ভোলে বাবা, বুঝতে পেরেছো? নিয়ে গিয়ে তোমারে হিমালয় পর্বতে গিয়ে বসায় দেবে, মাথা ঠান্ডা হয়ে যাবে তোমার। তখন কি করবা? তখন তুমি চিল্লাতে পারবা আমার উপরে?
তোমাকে তোমাকে ভালো ভালো জুত আছে জুত
তাই আমাদের জুত হবে না তো কি হবে? আমরা সবসময় খেয়ে দিয়ে আমাদের শরীরে সবসময় জুত থাকে, কেননা আমরা কাজ করি, খাই দাই, ঘুরে বেড়াই।
জুত দিয়ে জুতি করে জুত হয়
তোমার মতো তো পাগলামি করি না।
পাগলামি করার তাই করে পাগলামি, হ্যাঁ পাগলামি না করার করে না।
আমি পাগলামি করাইছি তারে? কে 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 করেছে সব? সব তো তুমিই করো।
কি এর আগে করবে কার কথা
তুমি এই যে কথা শোনো না, তুমি মারো আমারে, তুমি মারো কেন আমারে?
কেউ বাজে খাই আর কবে তো তোর বউরি কবে মারেছি আমি?
তুমি বাঁধন রে মারো, আমারে মারো
আরে তারে তারে সরিয়ে যা, তুই সরিয়ে যা।
কার বলতে? আমারে আমারে আমার কেউ নেই, আমারে মারো কেন?
তোমারে আর তোমার কেউ নেই, তোমার কেউ নেই, তোমার চারটে ভাষা বাই, চারটে ভাষা বউ যা রয়েছে।
চারটি বছর ভাই, চারটি বছর ভুল হয়েছে, কি ব্যাপার তোমাকে? তোমারে দাঁড়াও, পুলিশে তুলে দেবো, দাঁড়াও, বেশিক্ষণ লাগবে না।
আমি তাহলে ডেকে নিয়ে আসি পুলিশকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুই তাহলে কল কর, কল করে বল যে এরম রেণুকা, রেণুকা আছে, রেণুকা ওই যে দেবাশিসকে মারছে রেণুকা, যাও পুলিশকে ডেকে নিয়ে
আমি এক্ষুনি কল করছি, বলো কি রেণুকা এরকম করছে। হুম,
আমার খাইয়ে তো কাজ নেই, আমি দিদি ভাষিসকে মারতে
আসো। হ্যাঁ।
তাহলে ডেকে নিয়ে আসি।
গানে উঠছে তোরা।
আমি এখন ডাকতে যাচ্ছি।
যা ডাকতে গেলে তোরা
চলাম গেলাম গেলাম, কিন্তু ওই যে সামনে গেটে থাকতে
দাও
শোন শোন, তোকে আমি একটা কথা বলি, তুই
ঘুরে বেড়াচ্ছে,
আরে একটা
কখন পুলিশ ডাকবি বলদিন? যখন আমাকে মারবে তখন পুলিশ ডাকবি। পুলিশ, পুলিশ ডাকার দরকার নেই, পুলিশ ডাকবি। পুলিশ আসলে জানো তো, পুলিশ আসলে পুলিশের ঘা বাইরের দিকে যা, মানে পুলিশ মারার পরে না তারপরে আর কিছু জ্ঞান থাকে না পুলিশ, বুঝতে পেরেছো? তুমি এই যে আমার প্রতি অত্যাচার করছো, এই কাজগুলো মোটেই ভালো না, ঠিক আছে? মাথা এবার একটু ঠান্ডা হয়েছে চাম্পি করার পরে? হ্যাঁ, মাথা ঠান্ডা হয়েছে?
তোমার চুল পাবে না, আমাকে চুল পেকে গেছে।
মাথা ঠান্ডা করে দিয়েছি একদম পুরো মাথা ঠান্ডা হয়েছে। ওমা, ওমা ভালো আছো? হ্যাঁ ভালো আছো? ভালো হয়ে গেছে।
এখন ঘুম পাচ্ছে।
হ্যাঁ ঘুম পাচ্ছে? এই দেখো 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 কি অবস্থা, এখন ঘুমায় গেছে, দেখেছো কি অবস্থা? চাপিতে না বড় বড় হনুরাও ঘুমিয়ে পড়ে, আর আমার আছে জ্বালিয়ে দেয় সবাইকে, বুঝতে পেরেছো?
তাই?
খালি একটু পুলুষ শুনলে ভয় পায়, পুলুষ, ঠিক আছে? একটা ঘুম দিবা নাকি? তাহলে একটু ভালো করে ম্যাসাজ করে দিই, মাথাটা যখন ঠান্ডা হয়ে গেছে ম্যাসাজ করে দিয়ে এখন একটু স্নান করিয়ে এনে তারপরে একটু শুইয়ে দেবো। পেট ভরে খাওয়া হয়ে গেছে, পেটটা টপ টপ হয়ে গেছে, কোনো ব্যাপার নেই। এখন মাথা হয়ে গেছে ঠান্ডা, এই যে চাপি করে দিয়েছি না, যখন মাথা গরম হয়ে যায় তারপর একটু চাপির ব্যবস্থা করলে হবে। চলো স্নান করে নিয়ে আসি। হ্যাঁ না না স্নান করতে হবে, স্নান না করলে হবে না। চলো ওঠো,
অত স্নান করায় না, মাথা
এখন ঘুমের তুললে কথা বলছে। চলো ওঠো, এখন স্নান করালে তুমি এসে শুতে পারবা না ভালোভাবে, ঠান্ডা শরীরটা।
ঠিক আছে। ওরে না, আমার যত তুমি ওইটা না একটা তোমার
চলো কি হবে এখন? ব্রহ্মা লোকে চলে গেছে, মানে অ্যাকচুয়ালি লোকনাথ বাবা, বিষ্ণু বাবা, তারপর ভোলে বাবা সবাই নিয়ে গেছে। এখন সেই জন্য ধ্যানে বসে গেছে। তো ঠিক আছে, আমাদের ভিতরে এরকম চলে, যখন হিংসা তৈরি হয় আমাদের প্রতি তখন এইরকমই করে, তাই একটু শেয়ার করলাম। আর একটা জিনিস ভেবো না, শুধু চুপচাপ থাকলে তো সে সুস্থ থাকে না, তার সাথে আমরাও মজা করি, যাতে তারেও একটু মানে এন্টারটেনমেন্ট করি আর কি, আনন্দ করার জন্য। এটা অনেকেই ভাবো যে না ভালো, অনেকেই ভাবো যে না খারাপ করে, এসব খারাপ খারাপ ভেবো না, এটা আমার মা, তোমার মা না। তো ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা। স্নান করতে হবে, চলো। না ওসব নিতে হবে না, চলো চলো স্নান করতে হবে, চলো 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 চলো, ওই যে জল গরম হয়ে গেছে, চলো ঠিক আছে চলো।
না।
মাথা ঠান্ডা হয়ে গেছে, টান টান করার পরে মাথা ঠান্ডা। চলো বাস। মাথা ঠিক আছে? মাথা ঠান্ডা? এত চাপড়ি দেওয়ার পরে তো মাথা ঠান্ডা থাকবে। দেখি মাথা কিরকম গরম হয়ে গেছিল দেখে তো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কাউকে আর ভয় পাচ্ছে না, সব ঠাকুরই ভয়তে চলে।